হ্যালো গাইস, আমরা এখন Amazon জঙ্গলে ঢুকতে চলেছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং পিছনে পিছনে আসুন। আমরা এখন বাঘ, ভাল্লুক, বিজি, সান্ডা মান্ডা সবলা দেখাবো, আসুন। এমন Amazon জঙ্গলে কিন্তু শুরুতেই ফাঁকা ফাঁকা জায়গা আছে, ভিতরে কিন্তু আরও অনেক কিছু জঙ্গল মঙ্গল আছে। এখানে মেয়েটে নিয়ে আসা হয়। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের সাথে আসুন।
আমাদের বডিগার্ড। চালু হচ্ছে।
গাইস, ওইখানে দেখতে পাচ্ছেন কি যেন একটা নড়তেছে। আমরা এখন ওখানে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু চারপাশে কাটা, যার কারণে যাইতে পারতেছি না। অবশেষে আমাদের ওইদিকে ঘুরে যেতে হবে। তো আপনারা দেখতে থাকুন, আমরা ওই জায়গাতে যাব।
আস্তে। আয়।
গাইস, এখন আমরা এদিক দিয়ে ঘুরে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো হ্যালো গাইস, এখানে এসে আমরা অনেক ধরনের গাছ দেখতে পাইলাম। তো গাছগুলোর মধ্যে আমরা এমন একটা গাছ খুঁজে পেয়েছি যেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। তো আসুন আমরা গাছটা দেখি। এই হলো সেই গাছ। এই গাছের নাম হচ্ছে উইল গাছ, যেটা যেখানে সেখানে পাওয়া যায় না। এই বনের মধ্যে আমরা এই প্রথম একটা গাছ দেখতে পেলাম, উইল গাছ। তো আপনারা এই গাছটার অনেক উপকারিতা আছে, এই উপকারিতাগুলো আমাদের চ্যানেলে ছাড়া আছে, আপনারা যদি চান এই উপকারিতাগুলো দেখে নিতে পারেন। সামনে আসুন। তো হ্যালো গাইস, এখানে এসে আমরা আরও অনেকগুলো গাছ দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটা কিন্তু ভাটির গাছ। এটা বাংলাদেশে যেখানে সেখানে পাওয়া যায়। যেখানে মানুষ মূত্র ত্যাগ করে সেখানে ওই গাছগুলো প্রধানত বেশি হয়ে থাকে, জঙ্গল টঙ্গলে বেশি হয়ে থাকে। তো আপনারা সামনে আসেন, আরও অনেক গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো।
তো হ্যালো গাইস, এখানে আমরা আরেকটা গাছের সন্ধান পেয়ে গেলাম। এই গাছটা কিন্তু এই ফল ধরে, এই ফলগুলো কিন্তু খাওয়া যায়, হেভি সুস্বাদু। এই ফলগুলো খাইতে খুব মজা লাগে, মিষ্টি লাগে। আপনারা চাইলে এসে এখানে ট্রাই করতে পারেন। তো আমরা আরেকটি গাছ পেয়ে গেছি। এই গাছটা হচ্ছে বেত ফলের গাছ। এখানে কিন্তু দেখেন কাঁটা রয়েছে অনেকগুলা, এগুলা কিন্তু গায়ে লাগলে অনেক মানে জ্বালা যন্ত্রণা করবে। তো এগুলো গাছ একটু এড়িয়ে যাবেন, দেখে শুনে হাঁটাহাঁটি করবেন, চলাফেরা করবেন। সামনে চলেন, আরও কিছু আমরা দেখানোর চেষ্টা করতেছি। সো গাইজ, এই দেখতে পাচ্তেছেন, এইভাবে এগুলা কিন্তু কাপড়ে আটকে যায়, আর এগুলা গাতে ফুটো হলে অনেক জ্বালা যন্ত্রণা করে। তো সবসময় এগুলো এড়িয়ে চলবেন এবং সাবধানে আসবেন। তো চলেন সামনে দেখা যাক। তো গাইস, এই ধরনের জায়গা কিন্তু অনেক বিপজ্জনক। তো এগুলা আপনারা না আসাই ভালো হবে, কিন্তু আপনারা আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব, তো সাথে থাকেন আমাদের। সো হ্যালো গাইস, এখানে এসে আমরা যেই জায়গাটা আপনাদের ওই দিক দিয়ে দেখাইলাম, ওই জায়গাটা এখন এই সামনে আমাদের। আমরা একটু মনে করেন যে ওইখানে যাব, যে দেখবো ওখানে কোন প্রাণীটা আছে। আপনারা চুপচাপ একটু থাকবেন। আর যাওয়ার পথেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় গাছ। গাছটার নাম হচ্ছে উইল গাছ, যেটা আপনাদেরকে আমি সামনে দেখাইলাম। গাছটার থেকে এই গাছটা অনেক বড় এবং সোজা এবং লম্বা। সাধারণত এই গাছগুলো এখানে কেউ কাটতে পারে না, সে কারণে এগুলোর পারমিশন নাই। তো যাই হোক, আপনাদের আরও অনেক গাছ দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এই গাছের কাছে চলে আসলাম, আর একটু গেলেই আমাদের সেই গন্তব্য জায়গা। আপনারা দেখতে পাবেন ওখানে কোন প্রাণীটি অবস্থান করতেছে। তো ভিডিওটা টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো হ্যালো গাইস, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, এই দেখেন প্রাণীটি অবশেষে এই যে আমাদেরকে ভয় খাওয়ানোর চেষ্টা করতেছে। ওখানে যেন বড় একটা প্রাণী আছে, বড় ধরনের। তো আপনারা দেখেন, আমরা প্রাণীটিকে দেখানোর চেষ্টা করব। প্রাণীটি এদিকে আগে আসার চেষ্টা করতেছে, আমাদের একটু লুকিয়ে থাকতে হবে। বেশ, পাতা জিনিস, জঙ্গলময় জিনিস।
So hello guys, আমরা এখন প্রাণীটিকে দূর থেকে দেখার চেষ্টা করব। প্রাণীটি দেখে মনে হচ্ছে অনেক ভয়ঙ্কর, তো আপনারা সাবধানে দেখার চেষ্টা করুন। গাইস, প্রাণীটি আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করতেছে, আমাদের আক্রমণ করে দিয়েছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন।